প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে। ইতিমধ্যে তোমরা কিন্তু জানো গ্রাম পঞ্চায়েত 6652টি শূন্য পদে চাকরি। এই পদে কিন্তু পুরুষ এবং মহিলা উভয় কিন্তু আবেদন করার যোগ্য। তো স্টেপ বাই স্টেপ কিন্তু আমরা আবেদন প্রক্রিয়াটা এই ভিডিওর মাধ্যমে উল্লেখ করেছি, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। আর যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন আজকে বিস্তারিত তথ্য এই ভিডিওর মাধ্যমে দেখে নেওয়া যাক। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু বলা হয়েছে গ্রাম পঞ্চায়েত অনলাইন অ্যাপ্লাই 2024 পঞ্চায়েত দপ্তর 6652 শূন্য পদে আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে। আবেদন পদ্ধতি স্টেপ বাই স্টেপ দেখুন। রাজ্যের চাকরি প্রার্থীদের জন্য নতুন একটি খুশির খবর, পঞ্চায়েত দপ্তরে 6652টি শূন্যপদ কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। বহু অপেক্ষার পর পঞ্চায়েত দপ্তরে বিভিন্ন পদে চাকরির সুযোগ ইতিমধ্যে নিচের পদগুলিতে আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। প্রিয় ভিউয়ার্স, বিগত কয়েকদিন আগে কিন্তু তোমাদের মাঝে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল। এখন কিন্তু অলরেডি রেজিস্ট্রেশন শুরু হয়ে গেছে এবং আবেদন প্রক্রিয়াও শুরু হয়ে গেছে। তো সেই সমস্ত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। এখানে ইচ্ছুক প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন সম্পূর্ণ করতে পারবে। আবেদন পদ্ধতি কি হবে, বয়স সীমা কী থাকছে, মাসিক বেতন ইত্যাদি সমস্ত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে বলবো। নিয়োগ সংস্থা কিন্তু এখানে বলা হয়েছে রাজ্যের পঞ্চায়েত দপ্তর। মোট শূন্যপদ কিন্তু 6652টি। আবেদন মাধ্যম কিন্তু অনলাইন। পদের নাম ও শূন্যপদ, পদের নাম কিন্তু ইতিমধ্যে উল্লেখ করে দিয়েছি। এখানে যে পদগুলি নিয়োগ করা হবে সেই পদগুলির নাম হলো ডাটা এন্ট্রি সহ বিভিন্ন পদে, অর্থাৎ একাধিক পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। মোট শূন্যপদ 6652টি। বয়সসীমা বেতন কি থাকছে? বয়সসীমা বেতন বলা হয়েছে উল্লেখিত পদগুলি আবেদন করার জন্য ইচ্ছুক আবেদনকারীদের বয়স সর্বনিম্ন 18 বছর থেকে সর্বোচ্চ 40 বছরের মধ্যে হতে হবে। প্রিয় ভিউয়ার্স, সর্বনিম্ন কিন্তু তোমাদেরকে 18 বছর থেকে 40 বছরের মধ্যে বয়স থাকলে কিন্তু তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবেন। এবং যে সকল প্রার্থীরা এসসি, এসটি, ওবিসি এই সমস্ত ক্যাটাগরি থেকে বিলং করছেন তারা কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী ছাড় পেয়ে যাবেন। শিক্ষাগত যোগ্যতা এখানে কী চাওয়া হয়েছে তোমাদের মাঝে কিন্তু মেন মেন টপিক কলমগুলো আমি তুলে ধরছি। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে যে সকল ইচ্ছুক প্রার্থীরা এই পদগুলিতে আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে এই পদগুলি আবেদন করার ক্ষেত্রে প্রতিটি পদের জন্য প্রার্থীদের আলাদা আলাদা শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন। কিছু পদের ক্ষেত্রে প্রার্থীদের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, স্নাতক ইত্যাদি যোগ্যতা থাকা প্রয়োজন। উপযুক্ত যোগ্যতা সহিত কিছু পদের জন্য প্রার্থীদের কম্পিউটার সম্বন্ধে জ্ঞান থাকা প্রয়োজন।
প্রিয় ভিউয়ার্স, তোমাদের কিন্তু এখানে একাধিক পদে কিন্তু একাধিক যোগ্যতা চাওয়া হয়েছে। কিছু কিছু পদের ক্ষেত্রে কিন্তু তোমাদেরকে মাধ্যমিক পাস যোগ্যতায় তোমরা আবেদন করতে পারবেন। আবার কিছু কিছু পদের ক্ষেত্রে কিন্তু তোমাদের উচ্চ মাধ্যমিক পাস হতে হবে। আবার কিছু কিছু পদের ক্ষেত্রে কিন্তু স্নাতক, সাথে আবার কম্পিউটার জ্ঞান থাকা দরকার। তো আমি ডেসক্রিপশান বক্সে আমি অফিসিয়াল লিঙ্কটি দিয়ে রাখবো, তোমরা কিন্তু ওই লিঙ্কে ক্লিক করে সরাসরি অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে সমস্ত তথ্য কিন্তু পড়ে নিতে পারবে। রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা এখানে কি বলা হয়েছে, প্রথমে ক্যান্ডিডেট লগ ইন আর রেজিস্ট্রেশন। প্রথমে তোমরা how to রেজিস্ট্রেশনে ক্লিক করবে, ক্লিক করে তোমাদের কিন্তু এখানে একটি মোবাইল নাম্বার দিতে হবে। তারপরে কিন্তু সেকেন্ড স্টেপে কিন্তু তোমাদেরকে একটি মেল আইডি দিতে হবে। তারপরে first name, enter our middle name, enter last name, তারপরে ডেট অফ বার্থ দিয়ে কিন্তু তোমাদেরকে সাবমিট করলে তোমরা কিন্তু তোমাদের কিন্তু রেজিস্ট্রেশন হয়ে যাবে। তোমরা কিন্তু এই সরাসরি কিন্তু এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু তোমরা আবেদন করতে পারবেন। এই ওয়েবসাইটে গিয়ে, এই পোর্টালে গিয়ে কিন্তু তোমরা সরাসরি আবেদন করতে পারবেন। নিয়োগ প্রক্রিয়া, গ্রাম পঞ্চায়েত অনলাইন অ্যাপ্লাই। এখানে বলা হয়েছে আবেদনকারীরা প্রার্থীদের পঞ্চায়েত দপ্তরে এই পদগুলিকে নিযুক্ত করার আগে যাচাইকরণ করা হবে। উপযুক্ত প্রার্থীদের যাচাই করার জন্য প্রথমে লিখিত পরীক্ষা নেওয়া হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের ইন্টারভিউয়ের জন্য যোগ্য বলে বিবেচিত হবে। প্রিয় ভিউয়ার্স, তোমাদের কিন্তু প্রথমে রিটেন টেস্ট হবে, অর্থাৎ লিখিত পরীক্ষা হবে। এই লিখিত পরীক্ষায় সফল হলে কিন্তু তারপরে তোমাদেরকে ইন্টারভিউতে ডাকা হবে। সর্বশেষে ইন্টারভিউ উত্তীর্ণ হলে তবেই কিন্তু তোমাদেরকে এই পদে চাকরি নিযুক্ত করা হবে। পরীক্ষার সিলেবাস কী থাকছে? ইংরাজি কিন্তু 25 নম্বর থাকছে, বাংলা 25 নম্বর, গণিত 25 নম্বর, সাধারণ জ্ঞান 10 নম্বর, ইন্টারভিউ 15 নম্বর। তোমাদের সর্বমোট কিন্তু পরীক্ষার সিলেবাস এখানে এবং কত নম্বরের পরীক্ষা কিন্তু জানিয়ে দেওয়া হলো। কিভাবে আবেদন করতে হবে? এখানে আবেদন করতে হলে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। সর্বপ্রথম সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে। একটু আগেই কিন্তু আমি তোমাদেরকে বলেই দিয়েছি, প্রথমে কিন্তু তোমাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে। 3 নম্বরে বলা হয়েছে এরপর নির্ভুলভাবে সম্পূর্ণ ফর্ম ফিল আপ করতে হবে। 4 নম্বরে বলা হয়েছে তারপরে যা যা ডকুমেন্টস চেয়েছে সেগুলো নির্দিষ্ট সাইজ মতো আপলোড করতে হবে। আর 5 নম্বরে বলা হয়েছে সর্বশেষে নির্দিষ্ট ডেট এবং টাইমের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। প্রিয় ভিউয়ার্স, তোমাদের কিন্তু প্রথমে সর্বপ্রথম সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করবেন, তারপরে প্রয়োজনীয় নথিগুলো স্ক্যান করে আপলোড করবেন এবং সম্পূর্ণ সর্বশেষ নির্দিষ্ট ডেট এবং টাইমের মাধ্যমে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া শেষ করতে হবে।
প্রিয় ভিউয়ার্স, আমি how to link আমি এখানে আপনার ডেসক্রিপশান বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো। সেই ডেসক্রিপশান বক্সে কিন্তু তোমরা সরাসরি লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা আবেদন করতে পারবেন। এবং ডেসক্রিপশান বক্সে আমাদের টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দেওয়া আছে। যদি কেউ যুক্ত হতে চাও তাহলে সরাসরি ওই লিঙ্কে ক্লিক করে কিন্তু যুক্ত হতে পারবেন। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের টপিক ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি সুখবর নিয়ে।